যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রবিবারের ডার্বি কি অস্কার ব্রুজংয়ের শেষ ম্যাচ হতে চলেছে? বিষয়টা হচ্ছে eastbengal সমর্থকরা বারবার বলছে জয়ের হ্যাট্রিক, কিন্তু eastbengal সমর্থকরাও জানে যে এই জয়ের হ্যাট্রিকটা কিন্তু আদতে কোনো হ্যাট্রিকই নয়। কারণ একটা isl খেলা দল বেশিরভাগ ম্যাচই কিন্তু খেলেছে একদম নিম্নস্থানের দলের সঙ্গে এবং নামধারীর মতো একটা I league খেলা দলের এগেনস্টে যেভাবে তাদেরকে জিততে হয়েছে সেটা কিন্তু কোনো সমর্থকই মেনে নিতে পারেনি। পুলিশের সঙ্গে জেতা এটা কোনো বড় ব্যাপার নয়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় যে eastbengal কোচ অস্কার ব্রুজংয়ের এই বছরের সিজনের শুরুটা কিন্তু মোটেও ভালো হয়নি। অবশ্যই 3 পয়েন্ট পাওয়া, 3খানা জয় পাওয়া এটা একটা ভালো দিক হতে পারে, কিন্তু গেম প্ল্যানের সঙ্গে এখনও কোনো প্লেয়ারই কিন্তু নিজেদেরকে মানিয়ে নিতে পারেনি, এটা বাস্তব সত্য কথা। সেই জায়গায় দাঁড়িয়েই অস্কার ব্রুজং যদি এই ডার্বি ম্যাচে ভালো রেজাল্ট না দিতে পারে, তিনি যে যেই প্লেয়ারকে চেয়েছেন সেই সেই প্লেয়ারকে কিন্তু eastbengal টিম ম্যানেজমেন্ট এনে দেওয়ার চেষ্টা করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে ডার্বি ম্যাচে যদি অস্কার ব্রুজংয়ের পারফরমেন্স অত্যন্ত খারাপ হয়, সেক্ষেত্রে কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে অস্কার ব্রুজংয়ের জন্য। কারণ eastbengal সমর্থকরা ইতিমধ্যেই কিন্তু এই অস্কার ব্রুজংকে নিয়ে একখানা বিরাট একটা চিন্তা ভাবনায় আছে। কারণ অস্কার ব্রুজং যেসব প্লেয়ারদের মাঠে নামাচ্ছে এবং যেভাবে তাদের কাছ থেকে পারফরমেন্স বার করে আনার চেষ্টা করছে, eastbengal সমর্থকরা কিন্তু মোটেও খুশি নয়। বিশেষ করে টিমের মধ্যে যে ফাটল দেখা যাচ্ছে, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের সঙ্গে নতুন মরক্কন স্ট্রাইকারের মধ্যে যে ফাইট, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal জনতার মধ্যে একটা বিরাট চাপ তৈরি হচ্ছে। eastbengal টিম ম্যানেজমেন্টও কিন্তু এই অস্কার ব্রুজংকে চাপে রেখেছে। যদি দেখা যায় যে mohunbagan এর কাছে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গেছে, বলা যায় যে 3-0, 4-0 বা 5-0 এরকম একটা যদি রেজাল্ট যদি eastbengal করে, সেক্ষেত্রে কিন্তু এই অস্কার ব্রুজংয়ের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। এইবারে mohunbagan টিম কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট, কারণ মলিনা যেভাবে টিমটাকে দল গঠন করেছে এবং যেভাবে প্রত্যেকটা প্লেয়ারকে দিয়ে পারফরমেন্স করিয়ে নিচ্ছে, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। কারণ আমরা দেখেছি যে mohunbagan কিন্তু একটা টপ লেভেল টিমের সঙ্গে খেলে নিয়েছে।
বিশেষ করে বলা চলে ডায়মন্ড হারবার এফসি, যদিও এই টিমটাকে বলতে পারা যায় যে কলকাতা লিগের টিম, কিন্তু ডায়মন্ড হারবার এফসির কাছে যেসব প্লেয়াররা ছিল সবই কিন্তু ISL প্রুভেন প্লেয়ার ছিল। তাই mohunbagan সেই দলকে যেখানে একটা বড় মার্জিনে হারাতে পেরেছে, তাহলে কিন্তু সমর্থকরা বুঝতেই পারছে যে mohunbagan এই ডার্বিতে একদম আপার হ্যান্ড নিয়ে কিন্তু খেলবে। এবং এই ডার্বিতে যদি mohunbagan এই eastbengal দলকে 4-5 গোলও দেয়, মানে অবিশ্বাস্য কিছু নয়, কারণ ডার্বি খেলার মেন্টালিটিটা mohunbagan এর মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা এখনও অবধি eastbengal প্লেয়ারদের মধ্যে সেই মেন্টালিটিটা আসেনি। দিমিত্রিয়াস ডায়মন্ডটাকোস ডার্বি বলতে কি বোঝে সেটা কিন্তু এখনও তৈরি হয়নি। অন্যদিকে যদি দেখা যায় জেসন কামিংস ডার্বির একটা পাকাপোক্ত প্লেয়ারে পরিণত হয়েছে। যদি দেখা যায় দিমিত্রিয়াস পেট্রাটস, সে ডার্বির একটা মাস্টার প্লেয়ার। এবারে যদি দেখা যায় জেমি ম্যাকলারেন, আগের সিজনে জেমি ম্যাকলারেন ডার্বিতে যেভাবে গোল করে mohunbagan কে জিতিয়েছিল, সেটা কিন্তু এই জেমি ম্যাকলারেনকে অনেক বেশি উদ্বুদ্ধ করছে এই ডার্বিতে ভালো পারফরমেন্স করে ভালো রেজাল্ট করার জন্য। এবারে লিস্টন কোলাসো ডার্বির একটা বড় নায়ক হতে পারে। এছাড়া মানবীর সিং আছে, কিয়ানগিরি নাসিরি যে কিনা ডার্বিতে mohunbagan এর হয়ে সে কিন্তু হ্যাটট্রিক করেছিল eastbengal এর বিরুদ্ধে। তাই বোঝাই যাচ্ছে যে mohunbagan কিন্তু ডার্বির জন্য পুরোপুরি প্রিপেয়ার। তারা হয়তো বলতে পারে অনেকে যে mohunbagan প্র্যাকটিসে অনেক দেরি করে নেমেছে, eastbengal অনেক দিন ধরে প্র্যাকটিস করছে, কিন্তু eastbengal এর প্র্যাকটিসে অনেক খামতি আছে। কারণ অস্কার ব্রুজংয়ের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যান অর্ধেক প্লেয়াররাই বুঝতে পারছে না এবং সেই জন্যই কিন্তু অস্কার ব্রুজংয়ের দলকে অনেক সাদা মাঠা লেগেছে এই পুরো টুর্নামেন্টে। আর অন্যদিকে mohunbagan এর যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটার সঙ্গে কিন্তু mohunbagan এর যে প্লেয়াররা আছে তারা পরিচিত। এক বছর ধরে এই গেম প্ল্যানের সঙ্গে কিন্তু খেলেছে mohunbagan এর প্রত্যেকটা প্লেয়ার। তাই mohunbagan এর কাছে গেম প্ল্যান তৈরি করাটা ছিল জাস্ট সময়ের অপেক্ষা, কারণ mohunbagan এর প্রত্যেকটা প্লেয়াররা এই কিন্তু গেম প্ল্যানের সঙ্গে পরিচিত ছিল এবং মলিনার বিহেভিয়ার এবং প্রত্যেকটা প্লেয়ারদের মধ্যে যে কমিউনিকেশান, সেই কমিউনিকেশানটা অনেক অনেক ভালো ছিল। তাই mohunbagan দলকে যদি এক সপ্তাহ টাইম দেওয়া হয় যে পুরো দলটা সাজিয়ে নিয়ে মাঠে নামতে হবে, mohunbagan দল কিন্তু যে কোনো বড় দলের এগেনস্টে খেলে ম্যাচটা বার করে নেওয়ার ক্ষমতা রাখবে। কিন্তু eastbengal দলের সেই জিনিসটা নেই, কারণ প্লেয়াররা যত ম্যাচ খেলবে ততই কিন্তু eastbengal দলের কম্বিনেশান তৈরি হবে। কারণ eastbengal দলটা নতুন, eastbengal দলের মধ্যে যেসব প্লেয়াররা এসেছে, বিপিন সিং বলতে পারেন সেন্টার মিডফিল্ড পজিশানে, মিগুয়েল ফিগুয়েরা বলতে পারেন রশিদ বলতে পারেন, এরা কিন্তু এখনও অবধি অস্কার ব্রুজংয়ের যে গেম প্ল্যান সেই গেম প্ল্যানের সঙ্গে পরিচিত নয়। হ্যাঁ, মিগুয়েল ফিগুয়েরার সাথে অবশ্যই অস্কার ব্রুজং বাংলাদেশে কাজ করেছে, কিন্তু বাংলাদেশের football আর indian football এক নয়, এটা মনে রাখতে হবে। এবং mohunbagan দল আর কিন্তু বাংলাদেশের মোহামেডান যে টিমটা আছে সে কিন্তু এক দল নয়, যেখানে mohunbagan এর এগেনস্টে কিন্তু ফাইট করতে হবে এই eastbengal দলকে। তাই জটিল সমীকরণ eastbengal এর ক্ষেত্রে এই ম্যাচটা আপার হ্যান্ডে যাওয়া খুবই টাফ। তবুও আমি বলবো mohunbagan সমর্থকদের যে আপনারা একটু ধৈর্য ধরুন, খেলাটা রবিবার আছে, রবিবারে উপভোগ করুন। আশা করব যে mohunbagan দল একটা বড় মার্জিন নিয়ে জিতে এই অস্কার ব্রুজংয়ের একেবারে যে বলা চলে যে এই eastbengal জার্সিতে তার যে শেষ ম্যাচটা সেটার জন্য প্রথম পেরেকটা পুঁতে দেবে। কারণ eastbengal এর হয়ে অস্কার ব্রুজংয়ের পারফরমেন্স মোটেও সন্তোষজনক নয়, এটা আমি আগেও বলেছি, এখনও বলবো। এবং এই ডুরান্ড কাপে সে যেভাবে স্টার্ট করেছে তাতে আমি অ্যাজ এ football একজন মানুষ হিসেবে, football সমর্থক হিসেবে কিন্তু কখনোই এটাকে সমর্থন করি না। অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানে অনেক নতুনত্ব দেখার ইচ্ছা ছিল, কিন্তু অস্কার ব্রুজংয়ের গেম প্ল্যানে কোনো নতুনত্ব নেই। ওই গুটি কয়েক একদম নিম্নস্থানের দলের এগেনস্টে ভালো পারফরমেন্স, সেগুলোও ভালো পারফরমেন্স কিনা সেটা eastbengal সমর্থকরাই বলবে। কারণ গোল করার ক্ষেত্রে যে মুন্সিয়ানা দেখানোর দরকার সেখানে অভাব আছে, যেখানে পাসিং করার দরকার সেখানে অভাব আছে। বলা চলে যে টিম বিল্ডিংয়ে প্রচুর প্রবলেম আছে, রাইট ব্যাক লেফট ব্যাকের যে কম্বিনেশান সেখানে প্রবলেম আছে, ইভেন গোলকিপিং পজিশানে প্রবলেম আছে, এবং সেন্টার ব্যাক পজিশানে যারা খেলছে তারা এখনও অবধি জমাট বাঁধেনি। আনোয়ারকে এই সিজনেও আমরা ওয়ার্স্ট পারফরমেন্স করতে দেখছি, কারণ আনোয়ারের পজিশানিং ঠিক হচ্ছে না। তাই আমার মনে হয় যে eastbengal দল যদি হারে তার মূল কারিগরই হবে অস্কার ব্রুজং, এবং অস্কার ব্রুজংয়ের যে eastbengal জার্সিতে শেষ যাত্রা, সেই যাত্রার প্রথম পেরেকটা mohunbagan পোঁতার জন্য কিন্তু তৈরি হয়ে আছে। তাই দেখা যাক যে অস্কার ব্রুজংকে mohunbagan সরিয়ে দেওয়ার পরিকল্পনা, বা বলা চলে যে অস্কার ব্রুজং mohunbagan ম্যাচ খেলে তার শেষ ম্যাচ eastbengal জার্সিতে খেলে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।